সাজ পোশাকে রাজ্যপাটে সেজে একাই রানী বেশি, আমরা সবাই ভালোবাসি তার নামে শিবানী। জমিতে তার নকশা হাজার, চলে আসমানি, সব শাড়িতে সেরার সেরা, তার নামে শিবানী। শিবানী শিবানী নাম তার শিবানী, শিবানী শিবানী নাম তার শিবানী।
নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। শিবানীর শাড়ি সম্ভার নিয়ে আমরা চলে এসেছি, সঙ্গে জীবনদা রয়েছেন এবং আজকে কি কি শাড়ির কালেকশন রেখেছেন আমাদের জন্য দেখে নেব।
আজকে ঘিচা প্রিন্টগুলো দেখাবো। পিওর না প্রিন্ট, কিন্তু পিওর না, ইমিটেশনের মধ্যে, কিন্তু দেখতে খুব সুন্দর, খুব নতুনত্ব।
ঘিচার উপরে প্রিন্ট, আচ্ছা হ্যাঁ, পুরো ঘিচার এফেক্টটা এখানে আসছে।
এবার পুজোর আইটেম এগুলো সব।
এবং আপনারা দেখুন, আমরা সবসময় সততা বজায় রাখে শিবানী, এবং সেই জন্য এটা না বলে দিলে বুঝতে পারবেন না যে এটা ঘিচা নয়।
হ্যাঁ, আমরা সবই বলে দিই কাস্টমার।
এত সুন্দর টেক্সচারটা এসেছে শাড়িটাতে এবং ঘিচার মধ্যে ব্লক প্রিন্ট করা রয়েছে। এটা ইমিটেশন ঘিচা, সেমি
হ্যাঁ, এটার মধ্যে চারটে কালার পাবেন। এটা স্টিল গ্রেনের মধ্যে দেখাচ্ছি, হালকা মধ্যে।
প্যাস্টেল শেডে, সব ব্লক গুলোই প্যাস্টেল শেডে আছে।
হ্যাঁ সব। আচ্ছা, টোটাল বডিটা হচ্ছে এটা, ঘিচার যে টোনটা সেটা আসবে, ঠিক আছে।
হুম, ঘিচার পুরো টেক্সচারটা এখানে আনা হয়েছে, ভীষণ সুন্দর লাগছে, খুব স্মার্ট শাড়ি। যে কোনো অনুষ্ঠানে আমরা এটা পরে যেতে পারি এবং বিশেষ করে যারা একটু ঘিচা বা তসর এই ধরনের ম্যাচ লুকের শাড়ি পছন্দ করেন
এটা হচ্ছে ব্লাউজ পিস,
তারা কিন্তু এই শাড়িগুলো বেছে নিতে পারেন। বাহ, ভীষণ।
যেহেতু বডিটা প্লেন, ব্লাউজ পিসে কাজ করা। আর দাম হচ্ছে একুশশো টাকা।
ব্লাউজ পিসটা কাজ করা, একুশশো টাকা। যাদের যাদের পছন্দ হচ্ছে বলবো, আমরা দেখাচ্ছি পাঁচটা শাড়ি আমরা এখান থেকে দেখাই, তাই জন্য বলি যে আপনারা চলে আসুন সরাসরি। এখানে আসলে আপনারা প্রচুর কালেকশন দেখতে পাবেন। আমরা একটা একটা করে পিস এখান থেকে দেখাই।
ঘিচা তসরের মধ্যে ঢাকাই কাজ, একদম নতুন এবার।
বাহ, এটাও একদম এক্সক্লুসিভ একটা শাড়ি। দেখুন ঘিচাতে ঢাকাইয়ের কাজ, কত রকম এক্সপেরিমেন্ট হচ্ছে এখন, ভীষণ সুন্দর দেখতে, খুব স্মার্ট। এবং যারা একটু এজেড আছেন তাদের জন্য খুবই ভালো একটা অপশন,
হুম, তাদের জন্য খুব ভালো। আর রেঞ্জের মধ্যে কাজ আছে অল ওভার, খুব সুন্দর দেখতে।
ভীষণ সুন্দর দেখতে। এই কালার কম, এটারও কালার কম্বিনেশন পেয়ে যাব আমরা।
কালার পাবেন, আবার কেউ যদি লাল চান লালও পাবেন, এর সঙ্গে ব্লাউজ পিসও আছে। যে হ্যান্ডলুম যে সবার ঘরে ঘরে আছে, তো এটা একটা অন্য টাইপের হলো।
হুম, একটু ব্লাউজ পিসটা দেখে নেবো। হুম হুম, না সত্যি ভীষণ সুন্দর শাড়িটা, ব্লাউজ পিসটাও খুব সুন্দর।
এটা এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিস। এর দাম হচ্ছে তোমার ষোলোশো তিরিশ টাকা।
ষোলোশো তিরিশ টাকা। শাড়িটা এক কালার আর ব্লাউজ পিসটা কন্ট্রাস্টে আছে, আঁচলে যে রংটা ব্যবহার করা হয়েছে।
কন্ট্রাস্ট, এটা ষোলোশো তিরিশ।
ষোলোশো তিরিশ টাকা। প্রত্যেকটা শাড়ি অসাধারণ, একটা শাড়ি মানে চোখ ফেরাতে পারছি না শাড়ির দিক থেকে, এত সুন্দর সুন্দর শাড়ি আজকে রেখেছেন জীবনদা।
তাই জন্য বলি আমরা তো দেখা, এটাও ঘিচার ওপরে।
হ্যাঁ, এটা একটু ডিপ কালারের মধ্যে আছে, যারা কম বয়সী একটু অনুষ্ঠান বিয়ে বাড়ি ফেরি পড়বে বা খুব সুন্দর দেখতে।
হ্যাঁ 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 একদম, এটা খুব সুন্দর। যারা একটু মানে অফবিট শাড়ি পছন্দ করেন তাদের জন্য খুব ভালো। স্মার্ট শাড়ি যারা পছন্দ করেন, খুব মানে Traditional লুকটাও থাকলো, আবার তার সাথে একটা স্মার্ট গেট আপও পাওয়া গেল আর কি। ঘিচা বা তসর শাড়ি যারা পছন্দ করেন তাদের জন্য, সবসময় তো আমাদের সবসময় সাধ্যের মধ্যে কুলায় না, তো সাধটা পূরণ করে দিচ্ছে শিবানী আপনার আমার সাধ্যের মধ্যে।
এটা হচ্ছে অল ওভার। দেখো তোমার দিকটা হলো কোমরের দিকে ছোট পাড়, পায়ের দিকে বড় পাড়।
আর পায়ের দিকে বড় পাড় যাচ্ছে, আর অল ওভার এই বুটিটা যাচ্ছে।
হ্যাঁ, আর অল ওভার জড়ি দিয়ে কাজ করে।
এটারও ব্লাউজ পিস আছে,
হ্যাঁ, ব্লাউজ পিস সব শাড়িতেই ব্লাউজ পিস। এই যে এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিস খুব সুন্দর দেখতে।
ব্লাউজ পিসটা বর্ডারে থাকছে, খুবই সুন্দর দেখতে এবং
এর দাম হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
অনায়াসে যে কোনো অনুষ্ঠানে আমরা পরে চলে যেতে পারি।
কালার অপশান পাবেন।
আর তার জন্য বলবো চলে আসুন শিবানীতে। শিবানীর গড়িয়াহাট বাসন্তী দেবী কলেজের বিপরীতে যে শাখা রয়েছে সেখান থেকে আমরা এই অনুষ্ঠান করছি, কিন্তু এছাড়াও হিন্দুস্তান পার্ক, ভবানীপুর এবং বাঘাযতীনেও কিন্তু আপনারা পেয়ে যাবেন। বাহ, খানিকটা মধুবনী টাইপের প্রিন্টটা, কি মধুবনী প্রিন্ট এটা রয়েছে হচ্ছে গাওয়া মানে তসর কালারের মধ্যে, আঁচলে মধুবনী প্রিন্টটা রয়েছে, কিন্তু মধুবনী প্রিন্টটাও একটু দেখুন একদম অন্যরকম, হরিণ হরিণ করে প্রিন্ট করা রয়েছে।
হ্যাঁ, মধুটা বনি প্রিন্টার। হ্যাঁ, খুব সোবার টেস্টের শাড়িগুলো।
ভীষণ সোবার দেখতে শাড়িটা, ভীষণ সোবার দেখতে।
অল ওভার এরকম বুটি আছে আর টেম্পেল গেছে।
সবসময় তো ঘিচা বা আহ তসর যেগুলো, এগুলো আমাদের পরার হয়তো হয়ে ওঠে না বা ভারীও হয়, সেক্ষেত্রে এগুলো কিন্তু হালকাও হবে, মেটেরিয়ালটা খুব হালকা।
অনেকে ভারী পর পরতে চায় না তো।
ব্লাউজ পিসটা দেখিয়ে দেবো,
এটা হচ্ছে ব্লাউজ পিস
আঁচলের সাথে মানে ম্যাচিং করে ব্লাউজ পিসটা রয়েছে।
কন্ট্রাস্ট করা।
দামটা জেনে নেবো দাদা।
এটার দাম হচ্ছে একুশশো টাকা।
একুশশো টাকা।
কালার অপশন পাবেন,
পুজোর জন্য গিফট করতে হয় আমাদের, এবং বিভিন্ন বিয়ের অনুষ্ঠানেও কিন্তু আমাদের প্রচুর গিফটের জন্য শাড়ি নিতে হয়। এটাও খুব সুন্দর দেখতে, মেরুন, একদম ডার্কিশ মেরুন, ডার্কিশ মেরুনে অল ওভার এটা উইভিং এ আছে জরির কাজ। এটা দেখে প্রিন্ট মনে হতে পারে, কিন্তু এটা প্রিন্ট না, এগুলো বোনা আছে।
কিন্তু না, এগুলো বোনা আছে। হুম, সুতোর কাজ করা। দূর থেকে মনে হবে হয়তো পিন করা, কিন্তু না, টোটাল শাড়িটা বোনা।
হ্যাঁ, দেখে মনে হচ্ছে প্রিন্ট করা, আমরা যেহেতু প্রিন্টের ওপরেই বেশি দেখাচ্ছিলাম কালেকশন, কিন্তু এটা উইভিং এ আছে, এটা ব্লাউজ পিসটা যাচ্ছে।
আর ব্লাউজ পিসটা ওখানে দেখিয়ে দাও, এটা হচ্ছে ব্লাউজ।
বর্ডারটা আপনারা পিঠে বা হাতে ইউজ করতে পারেন।
অল ওভার এই মাধবীলতা আছে,
মাধবীলতা গেছে, আমি একটু দেখে নেবো সারাটা।
অল ওভার এইটা।
বাহ, একটা ম্যাট লুকের শাড়িতে তার মধ্যে একটা গর্জিয়াসনেস এসেছে।
হুম, ছাব্বিশশো পঞ্চাশ।
এটা দামটা জেনে নেবো। ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এবং ছাব্বিশশো পঞ্চাশের রেঞ্জের একটা শাড়ি কিনে আপনি কিন্তু অনায়াসেই যে কোনো অনুষ্ঠানে চলে যেতেই পারেন। এত সুন্দর দেখতে শাড়িগুলো, এক্ষুনি বুকিং করতে থাকুন। আমাদের এখন অনুষ্ঠান শেষ করতে হবে, কিন্তু কথা দিচ্ছি আবারও আগামী দিন আপনাদের সঙ্গে দেখা হবে। খুব ভালো থাকবেন, নমস্কার।
নমস্কার।